বর্ধমান ১নংব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বর্ধমান ১নংব্লক সভাপতির সহযোগিতায় বিজয়া সম্মেলনী দেওয়ানদিঘি ফুটবল ময়দানে তৃণমূল কর্মীদের জনস্রোত। বর্ধমান ১নংব্লক সভাপতি মানস ভট্টাচার্যের নেতৃত্বে আজ অনুষ্ঠিত হচ্ছে বিজয়া সম্মেলনী। দুর্গাপুজোর পর বিজয়ার শুভক্ষণে দলীয় নেতাকর্মী, সমর্থক এবং স্থানীয় জনগণকে একত্রিত করতেই এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে রয়েছে দেওয়ানদিঘি ফুটবল ময়দানে অনুষ্ঠিত হচ্ছে আজ 14ই অক্টোবর 2025 বিকেল 3টে। বর্ধমান ১ নম্বর ব্লকের ব্লক সভাপতি মানস ভট্টাচার্যের নেতৃত্বে দুর্গাপূজার পর বিজয়া সম্মেলনী শুধু সৌহার্দ্যের প্রতীক নয়, দলের সংগঠনগত শক্তি বাড়ানোরও একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ। একজন নবনির্বাচিত লোকসভা প্রতি মানস ভট্টাচার্য তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা যে ঐক্যবদ্ধ তা এই সম্মেলনের মাধ্যমে আবারও প্রমাণ হবে। রাজনৈতিক মহলে জল্পনা, নবনির্বাচিত ব্লক সভাপতি হওয়ার পর এই প্রথম স্থানীয় পর্যায়ে কর্মীদের ভূমিকা, ভোটার সংযোগ বৃদ্ধি এবং সংগঠনের ঐক্য ও একাধিক দিকেই জোর দেওয়া হবে বলে জানালেন নবনির্বাচিত বর্ধমান ১ নম্বর ব্লকের ব্লক সভাপতি মানস ভট্টাচার্য। পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি রবীন্দ্রনাথ ভট্টাচার্য জানান, এই ধরনের বিজয়া মিলন অনুষ্ঠান কেবল উৎসবের পরবর্তী সৌহার্দ্য বৃদ্ধির জন্য নয়, বরং সংগঠনের ঐক্য এবং মনোবল দৃঢ় করার উদ্দেশ্যেও আয়োজিত হচ্ছে। জেলা নেতৃত্ব এবং দলীয় কর্মীদের মধ্যে ইতিমধ্যেই উৎসাহ দেখা গেছে এই জনস্রোতের অনুষ্ঠানকে নিয়ে। আজ এই বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা এবং পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের চেয়ারম্যান জয়া দত্ত। উপস্থিত ছিলেন মন্ত্রী স্বপন দেবনাথ, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি, বর্ধমান বেরিয়ে উজ্জ্বল পরমান, পূর্ব বর্ধমান জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রাসবিহারী হালদার, উত্তর বিধানসভার বিধায়ক নিশীথ কুমার মালিক, বর্ধমান উত্তর মহিলা কংগ্রেসের সভাপতি নীলা মুন্সী।
পূর্ব অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভা দৃষ্টিকে সরিয়ে রেখে যারা বুক চিতিয়ে বর্ধমান ১ নম্বর ব্লকে জোড়া ফুলের ঝান্ডাটা কাঁধে নিয়ে এই এলাকায় দলটা করছেন, আমি সবাইকে বর্ধমান ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অন্তঃস্তরের অভিনন্দন, বড়দের সশ্রদ্ধ প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই।
বিজয় সম্মেলনী তো হচ্ছে সব জায়গায়। ১ নম্বর ব্লক খুব শক্তিশালী সংগঠন আমাদের। বার্তা তো একটাই যে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে। আমাদের যা জয় হয়েছে সেই জয়টাকে ধরে রাখবো, এইটাই আমাদের প্রতিজ্ঞা। বিজেপি তো ও ছাড়া আর কিছু করার নেই। আমাদের কর্মীরা ভোটার লিস্ট যাচাই করে দেখছে। শুভেন্দু অধিকারী প্রচুর হুঙ্কার দিয়েছে, তো মানুষ দেখেছে ফাঁকা বাঘ,
স্বাভাবিক না, কারণ মানসদা কার প্রতিনিধি? মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেস যেখানে সেখান থেকেই জোয়ার শুরু হয়। অবশ্যই কর্মীরা এখন থেকেই কাজ শুরু করবে, কারণ 365 দিন মানুষকে পরিষেবা দেয়, জনগণের পাশে থাকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা। আগামী 2026-এ 1 লক্ষের বেশি ভোটে এই আসন জয়যুক্ত হবে। তৃণমূল কংগ্রেসকে ভয় পায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের মেরুদণ্ড তো বিক্রি করতে পারেনি ওরা, কিনতে পারেনি, কারণ আমাদের নেতৃত্ব মেরুদণ্ড বিক্রি করবে না। নরেন্দ্র মোদী মমতা বন্দ্যোপাধ্যায়কে ভয় পায়, তৃণমূল কংগ্রেসকে ভয় পায়, তাই আটকানোর চেষ্টা করে, কিন্তু এভাবে আটকানো সম্ভব না। আগামী দিনে ত্রিপুরায় সরকার তৃণমূল কংগ্রেস আসবে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। মাথা খারাপ হয়ে গেছে শুভেন্দু অধিকারীর, এখন প্রয়োজন পাগলাগারদে যাওয়া এবং ভালো সাইক্রাটিস্ট দেখানো। মাথা খারাপ হয়ে গেছে, উনি চিকিৎসা করুক, সুস্থ হোক, ওনার সুস্থতা কামনা করি। বললাম শুভেন্দু অধিকারী সাইকিয়াট্রিস্ট দেখানো প্রয়োজন, ওনার মানসিক চিকিৎসার অতি সত্বর প্রয়োজন। যদি ভালো ডাক্তারের খবর না পায় আমাদের বললে আমরা নিশ্চয়ই চিকিৎসার সুব্যবস্থা করে দেবো। স্বাভাবিক, তৃণমূল কংগ্রেসকে ইডি সিবিআই দেখিয়ে রোখার চেষ্টা করছে। আপনারা দেখুন না, অনুব্রত মণ্ডল তাকে গ্রেপ্তার করেছিল, প্রমাণিত হলো। জ্যোতিপ্রিয় মল্লিক প্রমাণ করতে পারলো। সুতরাং তৃণমূল কংগ্রেসকে ইডি সিবিআই দেখিয়ে রোখা যায়নি, আগামী দিনেও যাবে না। যত ইডি সিবিআই দেখাবে তত বেশি আসন নিয়ে তৃণমূল কংগ্রেস জয়যুক্ত হবে, বেশি আসনে আমরা জয়যুক্ত হব।
এটা হচ্ছে গিয়ে আমাদের বর্ধমান 1 নম্বর ব্লক। সর্বোপরি এখানে মানস ভট্টাচার্যের নেতৃত্বে একটা নতুন একটা আমাদের ব্লক কমিটি গঠন হয়েছে। এখানে আপনারা দেখেছেন যে সবটাই ইয়ং, তুষার ভট্টাচার্য থেকে মানব রায় থেকে রাজেন মুখার্জি থেকে আমাদের রিনু দে থেকে সমস্ত, আমরা কিন্তু 9টা অঞ্চল কিন্তু আমরা ঘেঁটে দিয়েছি, বিজয় সম্মেলনী করেছি এবং মানুষের যেভাবে স্বতঃস্ফূর্ত দেখেছি তাতে করে আজকের এই লোকটা আমাদের কাছে এটা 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 ধারণাই ছিল যে এখানে 20 থেকে 25 হাজার লোকের সমাগম হবে, সেটাই হয়েছে। জনতা জনার্দন সেটা ঠিক করবে লোকসভা আগামী বিধানসভা নির্বাচনে। তবে আমার ধারণা 50 থেকে 60 হাজার বসে বর্ধমান 1 নম্বর ব্লকে লিড হবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা আশীর্বাদ করব। আমাদের ব্লকের পুরো টিম, ব্লকের পুরো পরিবার আমরা একত্রিত এবং প্রত্যেকে কাঁধে কাঁধ মিলিয়ে আজকে কিন্তু আমরা এই সম্মেলনটা এখানে অনুষ্ঠিত করেছি। প্রত্যেকে এত পরিশ্রম করেছে, এটা এটা আমাদের একটা নতুন করে পাওনা হয়েছে। আমাদের আপনারা জানেন নবনির্বাচিত সভাপতি মানস ভট্টাচার্যের নেতৃত্বে আজকে ব্লক চলছে। আগামী দিন এখন আমরা আজকেই আমরা দেখে লক্ষ্য করে দেখেছি যে অনেক মানুষ যারা কিন্তু তৃণমূল কংগ্রেস করতেন তারা বসে গিয়েছেন, তারাও কিন্তু আজকে মানুষের ডাকে তারা কিন্তু সকলে স্বতঃস্ফূর্তভাবে এই সম্মেলনে উপস্থিত হয়েছে। সর্বোপরি আমাদের কারখানা থেকে এত শ্রমিক, আজকে আইএনটিটিইউসি সভাপতি তুষার নতুন হয়েছে, ওর নেতৃত্বে আজকে প্রায় 5000 শ্রমিক তারা মিছিল করে অংশগ্রহণ করেছে। এটা বিগত দিনে কোনোদিন হয়নি। এটাই হচ্ছে ভালোবাসা, এটা হচ্ছে দক্ষ সংগঠক। একদম আজকে আমাদের যুবর যারা, আমাদের মহারাজ, আমাদের যুবরাজ ছিল, তিনি আজকে আমাদের ব্লকের সম্মানীয় সভাপতি হয়েছেন এবং আমাদের সবটাই যুব টিম। এবং আগামী দিনে আমরা আমাদের বর্ধমানে 1 নম্বর ব্লকে আমাদের যে রাজনৈতিক সম্মেলনগুলো হবে, আমরা কিন্তু এরকমই তৃণমূল কংগ্রেসের পরিবার, আমরা 9টা অঞ্চল আবার সম্মেলন করব। আমাদের রাজনৈতিক সম্মেলন, আমরা বিজয় সম্মেলন করেছি, মানুষের স্বতঃস্ফূর্ত ভাব দেখেছি এবং মানুষ এই সংগঠনকে অত্যন্ত সাদরে গ্রহণ করেছে এবং পুরনো কর্মীরা তারা কিন্তু আজকে দলে দলে কিন্তু আজকে তারা এই সম্মেলনে এসেছে এবং আমাদের সঙ্গে যোগাযোগ রাখছে।
আমি তো গতকালও বলেছিলাম যখন আমাদের প্রস্তুতির শেষ মুহূর্ত ছিল যে আজকে এখানে প্রায় 20 থেকে 25 হাজার মানুষের জমায়েত হবে এবং যা দেখলাম নিজের চোখেই বিশ্বাস করা যায় না। আমরা নিজেরাই নিজেদের রেকর্ড ভেঙেছি। এখানে 25 হাজারের উপর মানুষ আজকে জমায়েত হয়েছিল। আজকে এই গোটা মাঠ তো শুধু নয়, এই দেওয়ানদিঘি থেকে আজকে খেতিয়ার মুখ অবধি প্রায় গোটা রাস্তাটা মানে যান চলাচল ব্যাহত হয়ে গেছিলো, এত মানুষের ঢল নেমেছিল। তো এখান থেকেই প্রমাণ হয় যে মানুষ তৃণমূলের সাথে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। একদমই তাই, মানে আমরা নিজেরাও খুব চিন্তায় পড়ে গেছিলাম যে মিনিস্টার সাহেব বলছেন 20 মিনিট ধরে দাঁড়িয়ে আছেন, এদিকে জেলা সভাপতিও বলছেন বিডিও অফিসের ওখানে দাঁড়িয়ে গেছেন, মানে সেটার জন্য আমরা ক্ষমা প্রার্থী। কিন্তু এটা সত্যি করে এটা একটা পজিটিভ দিকও যে আজকে আমাদের ব্লকের 197টা যে বুথ আছে সেখান থেকে প্রত্যেকটা বাড়ি থেকে মানুষ আজকে এই দেওয়ানদিঘির মাঠে এসে উপস্থিত হয়েছে এবং এটা তো আমাদের সংগঠন যে জোরদার এবং মজবুত সেটার প্রমাণই রাখে। আমি কালকেও বলেছি, আমি আজকেও বলছি যে আজকে বর্ধমান 1 নম্বর ব্লকে যারা দায়িত্ব পেয়েছেন, মাদারে মানস ভট্টাচার্য, আইএনটিটিইউসিতে রানা ভট্টাচার্য এবং যুবতে আমাদের মানব রায়, এরা প্রত্যেকেই একটা ইয়াং ব্যাচ এবং আমরা জানি যে যুব সমাজের প্রতি দিদির আস্থা আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আস্থা আছে। তো সেই জায়গা থেকে এরা আজকে দায়িত্ব পাওয়ার পরে প্রথম বিজয় সম্মেলনই ছিল এবং প্রত্যেকে আজকে মানসদার নেতৃত্বে প্রত্যেকে আজকে প্রমাণ করে দিয়েছে যে প্রত্যেকে আজকে সামনের বিধানসভা যে আসছে 26-এ আমরা আমাদের সর্বস্বটা দিয়ে লড়ব।
রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয়, আমাদের রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী স্বপন দেবনাথ মহাশয়, আমাদের জেলা পরিষদের সহসভাপতি গার্গী নাহা, আমাদের জেলার যুব সভাপতি রাসবিহারী হালদার, জেলার মহিলা সভাপতি নীলা মুন্সি, আমাদের জেলা পরিষদের মেন্টার ইসমাইলদা, বিডিএ চেয়ারম্যান উজ্জ্বলদা, দেবুদা উপস্থিত ছিল, রাজ্যের এসটিসি সভাপতি এবং হচ্ছে পঞ্চায়েত সমিতির সভাপতি, অল কর্মাধ্যক্ষ, অল শাখা সংগঠনের সভাপতি, অল অঞ্চল সভাপতি এবং ব্লকের দুই প্রাক্তন সভাপতি দেবনারায়ণ গুহ এবং কাকুলি গুপ্ত সহ সবাই এখানে উপস্থিত ছিল। আমি আমার মতো চেষ্টা করেছি, সমস্ত কর্মী তৃণমূল কংগ্রেস নেতৃত্বদেরকে নিয়ে আলোচনা করে আজকে বিজয় সম্মেলন করলাম। জয়া দত্ত আমাদের লিডার, আমাদের রাজ্যের তৃণমূল ছাত্র পরিষদের চেয়ারম্যান এবং আমাদের রাজ্যের মুখপাত্র, তিনি তার বক্তব্য বলেছেন এবং আমরা নিশ্চিত, আমি এটা বারবারই প্রত্যেক অঞ্চল থেকে বলেছি এবং এখানেও বললাম যে আমরা বর্ধমান ১ নম্বর ব্লক থেকে আগামী 26-এর নির্বাচনে 50,000-এর বেশি ভোটে লিড আমরা দেবো, এটা 100%। মানুষের আবেগ, মানুষের স্বতঃস্ফূর্ততা, কোনো মানুষ ঘরে ছিল না, তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী সমর্থক কিন্তু ঘরে ছিল না। যে সোশ্যাল মিডিয়ায় এটা ভাইরাল হয়ে গেছিলো যে আপনাদের খবরের চ্যানেলের মাধ্যমে যে কালকে বিজয়া সম্মিলনী আছে গত রাতে, এবং আমরাও বার্তা পাঠিয়েছিলাম অঞ্চল প্রেসিডেন্টরা বুথ সভাপতি মিটিং করে করে। আমরা দেখলেন মানুষের স্বতঃস্ফূর্ততা কি, মানুষের ঢল নেমে গেছিলো রাস্তায়। একটা টাইমের পর একদম ঢল নেমে গাড়ি আটকে যাচ্ছে, রাস্তা জায়গা দিতে পারিনি আমরা, তার জন্য ক্ষমা প্রার্থী। আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আর আমাদের গোটা রাজ্য তথা গোটা ভারতবর্ষের একটাই যুবরাজ, সেটা হচ্ছে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় বিধায়ক, যাকে ডাকলে আমরা সবসময় এলাকায় পাই এবং অত্যন্ত কঠিন পরিশ্রমী উন্নয়নের মানুষ, প্রত্যেক জায়গায় উন্নয়ন করেছেন। বিধায়ককে আমরা সম্মান করি এবং আগামী দিন আমরা বিধায়ককে 50,000 ভোটে জেতাবো, এটা আমরা নিশ্চিত এবং আশাবাদী। না দেখুন, আমাদেরকে হচ্ছে আগের জেলার যেদিন মিটিং ছিল কাটোয়া, সেদিন আমাদেরকে বলা হয়েছে 20 তারিখের মধ্যে জেলা কমিটি, আমাদের ব্লক কমিটি এবং অঞ্চল কমিটি জমা দেওয়ার জন্য। আমরা 20 তারিখ কমিটি জমা দেবো এবং আগামী হচ্ছে ভাইফোঁটার পর আমরা প্রত্যেক বুথ স্তরে আমরা হচ্ছে মিটিং শুরু করবো। সকল অঞ্চল সভাপতিদেরকে নিয়ে প্রত্যেক বুথে বুথে আমাদের মিটিং শুরু হয়ে যাবে। অবশ্যই ব্লক কমিটিতে নতুন মুখ অবশ্যই থাকবে।